আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ নৌবাহিনীর একটা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, যেটা গত কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে। কিন্তু এখানে বাংলাদেশ নৌবাহিনী Navy Anchorage School and College কলেজে যেটা ঢাকাতে অবস্থিত, এটাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আপনারা অনেকেই জানেন যে এটা বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটা ইংলিশ ভার্সনের স্কুল অ্যান্ড কলেজ। তো এখানে কিন্তু নয়টা, এই প্রতিষ্ঠানটিতে আসলে নয়টা শূন্যপদের বিপরীতে কিন্তু পনেরো জন লোক নিয়োগ দেয়া হবে এবং আপনারা এখানে যারা আবেদন করবেন আপনাদের কিন্তু অবশ্যই ডাক যোগাযোগের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে। তো চলুন আমরা মূল সার্কুলারটা দেখি যে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন এবং কোন কোন বিষয়ে আবেদন করা যাবে এবং পদগুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো মূল ভিডিওতে আলোচনা করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিও শুরু করি। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে কিন্তু প্রভাষক স্থায়ী পদে কিন্তু ছয়জন লোক নিবে। এখানে কিন্তু বাংলাতে একজন, ইংরেজি, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও প্রাণীবিদ্যা প্রাণীবিদ্যা প্রত্যেকটা পদেই কিন্তু একজন একজন করে স্থায়ী পদে কিন্তু লোক নিবে। এরপর কিন্তু দেখানো হচ্ছে আমাদের কিন্তু যে প্রভাষক, প্রভাষক হিসাবে কিন্তু অস্থায়ী পদে কিন্তু একজন লোক নিবে। কিন্তু এখানে আপনাকে যেই বিষয় বিষয়ের উপর আপনাকে বিষয় দেওয়া হবে, বিষয়টা হলো প্রকৌশল, অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস। এই বিষয়ে কিন্তু আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। তো এই বিষয়ে কিন্তু একজন প্রভাষক নেবে এবং পদটা হলো কিন্তু আপনার অস্থায়ী পদে। এরপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি মনোবিজ্ঞানী হিসাবে একজন লোক নিবে। এখানে কিন্তু আপনারা শুধু মহিলারা আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগ নিয়োগটা হবে। পদসংখ্যা কিন্তু এখানে একজন। এরপর কিন্তু তথ্য ও যোগাযোগ প্রযুক্তি হিসাবে কিন্তু একজন প্রদর্শক নিবে, প্রদর্শক নিবে স্থায়ী পদে এবং পদটা কিন্তু স্থায়ী এবং এখানে পদসংখ্যা হলো একজন। এবং সহকারী শিক্ষক হিসাবে লোক নিবে কিন্তু সহকারী শিক্ষক হিসেবে লোক নিবে স্থায়ী পদে দুইজন এবং এক একজনকে কিন্তু জীববিজ্ঞান বিষয় এবং আরেকজনকে আরেকজন হলো শারীরিক শারীরিক শিক্ষা বিষয়। আপনারা যারা শারীরিক শিক্ষা বিষয়ে আবেদন করবেন তবে শারীরিক শিক্ষা বিষয়ে আবেদন করার জন্য কিন্তু আপনাদেরকে শারীরিক শিক্ষা বিষয়ের আগেই কিন্তু একটা মেবি একটা কোর্স আছে বাংলাদেশ গভর্নমেন্ট থেকে, একটা কোর্স আছে যেখানে এই রিলেটেড এই রিলেটেড বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয়। তো এই এইটা প্রয়োজন। তবে এরা কিন্তু মূল সার্কুলারে এই বিষয়টা উল্লেখ করেনি। তবে যারাই কোনো প্রতিষ্ঠানে বিশেষ করে বিশেষ করে স্কুল অ্যান্ড কলেজে শারীরিক শিক্ষক হিসেবে নিয়োগ করেছে, তবে তাদের অনেকেরই কিন্তু অনেকেরই অনেকের কাছে আমি ইনফরমেশনটা জেনেছি যে এই এবং এই যে কোর্সটা এবং কোর্সটার সার্টিফিকেটটা কিন্তু খুবই কার্যকারী এখানে কিন্তু চাকরি পাওয়ার জন্য। তো এই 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 কোর্সটা যাদের আছে তাদের জন্য কিন্তু একটা পজিটিভ অ্যাডভান্টেজ হবে। এরপর কিন্তু সহকারী শিক্ষক চুক্তিভিত্তিক হিসাবে লোক নিবে কিন্তু একজন, এবং এখানে কিন্তু আপনার বিষয় হলো কিন্তু কি সমাজবিজ্ঞান বিষয়। এরপর কম্পিউটার অপারেটর পদে কিন্তু একজন লোক নেবে, যেটা কিন্তু স্থায়ী কম্পিউটার অপারেটর পদে কিন্তু একজন লোক নেবে। এবং ইলেকট্রিশিয়ান হিসাবে কিন্তু লোক নেবে কিন্তু একজন, এবং ইলেকট্রিশিয়ান ও লিফটম্যান, আপনাকে লিফটম্যান লিফট অপারেটরও অপারেটর করতে হবে। এরপর কিন্তু বাস অ্যাটেন্ডেন্ট কাম ক্লিনার হিসাবে কিন্তু একজন লোক নিবে। তো আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু ডাক যোগাযোগের মাধ্যমে আবেদন করবেন এবং আবেদন করার জন্য কিন্তু আপনাকে আপনার আবেদনপত্র কিন্তু আগামী আগামী দোসরা জুলাই দোসরা জুলাই যেহেতু আবেদনের শেষ পর শেষ সময়, তো আপনাকে কিন্তু অবশ্যই দোসরা জুলাইয়ের ভিতরে আবেদন দোসরা জুলাই বিকাল চারটার ভিতরে আবেদন করতে হবে। এবং আবেদনপত্র কিন্তু আপনি আপনি Navy Anchorage School and College, Bonauji Sheikh Mujib, Namapara, Khilkhet এই অ্যাড্রেসে কিন্তু আপনি আপনার আবেদনপত্র পাঠিয়ে দেবেন। এবং এখানে আরেকটু আমরা মূল সার্কুলারটা আপনাদেরকে দেখাতে চাই যে তারা কিন্তু কোনো ধরনের এডুকেশন কোয়ালিফিকেশন কিন্তু তারা এখানে উল্লেখ করেনি উল্লেখ করেনি এডুকেশন। তো এবং এর পাশাপাশি কিন্তু বলা আছে কিন্তু যে আবেদনের সময়সীমা তো আপনাদেরকে বললাম, এবং আগামী ছয় জুলাই জুলাই দু হাজার চব্বিশ তারিখে কিন্তু আপনারা যারা আবেদন করবেন তাদের কিন্তু রিটেন পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষা হবে আগামী ছয় জুলাই। তো আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু এখানে পরীক্ষার প্রিপারেশন নিতে হবে কিন্তু, যেহেতু ইংলিশ মিডিয়ামের একটা স্বনামধন্য স্কুলে বা স্বনামধন্য কলেজে আপনি ই করতেছেন, তো আপনাকে অবশ্যই রিটেন পরীক্ষা দিতে হবে। তো রিটেনে যারা ভালো করবেন হোপফুলি তাদের কিন্তু চাকরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে থেকেই যায়। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thank you আপনাদেরকে।